সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগত। আজ তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি সত্তর থেকে নব্বইয়ের মধ্যে করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে, আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকে বিভিন্ন প্রান্ত থেকে, গ্রামগঞ্জ থেকে ছুটে আসা গরুর মালিকরা গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এটার দাম কত রাখছেন?
দাম পঁচাশি।
পঁচাশি। কত বলতেছে?
সত্তর।
সত্তর, কেউ সত্তরের নিচে বলে। আপনাদের নিয়ত কেমন আছে বিক্রির? জি, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? তেষট্টি থেকে চৌষট্টি। টার্গেট কেমন? ছেষট্টি। ছেষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। অনেক মানুষ ফোন দিয়ে বলতেছেন যে ভাই আপনাদের এলাকা থেকে গাড়ি ভাড়া কত নিতে পারে? সরি ভাই, আমাদের গাড়ি ডিপার্টমেন্টের সাথে কোনো সম্পর্ক নেই, আমাদের যোগাযোগও নেই। আপনারা আসবেন, গরু কিনবেন, নিজ দায়িত্বে গাড়ি ভাড়া করে আপনি আপনার গন্তব্যস্থলে চলে যাবেন। ভাই আপনার এই গরুর দাম কত রাখছেন?
হ্যাঁ, দাম পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে?
বলে যাই যেমন কথা চাই, ওটা আবার শুনে লাভ নেই। কেউ পঁচাশি কয়,
কেউ বাষট্টি বলতেছে, কেউ পঁয়ষট্টি বলতেছে। টার্গেট কেমন? পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই গরুগুলি মাংসের জন্য কিন্তু বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে খামারের জন্য। সম্ভবত এটি দরদাম চলতেছে। আমরা এর ফাঁকে অন্য গরুগুলির একটু দাম জানার চেষ্টা করি। বাজারে প্রচুর পরিমাণের কাদা, খুব রিস্কের উপর প্রতিবেদন তৈরি করা লাগতেছে। কত বলতেছে?
ভাই দাম নাই গরু, সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো টাকা কেজি বলতেছে।
হ্যাঁ, কষাইরা
কসাইরা সাড়ে চারশো টাকা কেজি বলতেছে। কত হইলে বিক্রি করবেন ভাই? ভাই বিক্রির টার্গেট কেমন?
ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ও কাকা কত দাম রাখছেন?
ভাই হালকা নিয়ে যাও।
সত্তর। কত বলতেছে? ষাট বলে। টার্গেট কেমন করছেন? পঁয়ষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। এক ভাই প্রবাস থেকে কয়েকদিন যাবৎ আপনি আমাকে হোয়াটসঅ্যাপে লক করতেছেন। আপনি যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন, আপনি বলতেছেন দুটি গরু কিনে দেওয়ার জন্য। ভাই আমি কাউকে গরু কিনে দিতে সহযোগিতা করি না। আপনার যদি কোনো লোক থাকে আপনি বাজারে পাঠিয়ে দিবেন, বাজার থেকে গরু কিনে নিয়ে যাবে। কত গাড়ি ভাড়া নিবে সেটি আমি বলতে পারবো না। ভাই আপনার এই গরুর দাম কত রাখছেন? সত্তর। কত বলতেছে? ষাট বাষট্টি। টার্গেট কেমন?
পঁয়ষট্টির উপর শুনছেন, পঁয়ষট্টির পঁয়ষট্টি পর্যন্ত বিক্রি টার্গেট ওনার। আজকে প্রচুর পরিমাণের ভিড়, আমরা কিন্তু ঠিকমতো গরুগুলি দেখতে পারতেছি না। যতদূর পারবো আমরা গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রির?
তিয়াত্তর।
তিয়াত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। বাজারের ভিতরে প্রতিবেদন করা খুব কষ্টকর ব্যাপার। অনেক ইউটিউবার আছে চোরাতালি দিয়ে প্রতিবেদন করে, দালাল দিয়ে প্রতিবেদন করে। আমরা সেই ধরনের কোনো কাজ করি না। আমরা কাউকে বলি না যে আপনারা আমাদের ভিডিও দেখেন, আমরা কাউকে বলি না যে আপনারা আমাদের ভিডিও দেখে বাজারে গরু কিনতে আসেন। আপনাদের যাদের ভালো লাগবে আমাদের প্রতিবেদন দেখবেন, যার ভালো লাগবে না আমাদের প্রতিবেদন দেখবেন না। কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? ষাট বলতেছে। টার্গেট কেমন করছেন? সত্তরের উপর। সত্তর হবে না কাকা, সত্তর চাইলেই সত্তর হবে না। আপনার পিছনে ছিলাম। কত দাম রাখছেন? পঁচাত্তর। কাকা ভালো আছেন?
আছি ভালো।
সর্বোচ্চ কত বলতেছে?
সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি। টার্গেট কি সত্তর নাকি আরো বেশি?
সত্তরের টার্গেট।
সত্তরের টার্গেট, সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আপনারা এই মুহূর্তে যারা আমাদের প্রতিবেদন দেখতেছেন, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভাই কি দাম বলে আপনার গরুর?
পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর থেকে ছিয়াত্তর। নিয়ত কেমন করছেন? আশি। আশি, আশি পর্যন্ত বিক্রির টার্গেট। সীমাহীন গরু আমদানি, মনে হচ্ছে যে গরুর হাট তো নয় গরুর মেলা। এটি দুটি কি জোড়া নাকি আলাদা? এটার দাম কত রাখছেন? ষাট হাজার। কত বলতেছে? পনেরো বলতেছে। বুঝলাম না কত বলে? পাঁচপান্ন বলতেছে, সেটাই বলেন। কত হইলে বিক্রি করবেন? সাতান্ন টার্গেট। শুনছেন, সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই গরুর দাম কত রাখছেন?
আমি তো চাইছি বাবাজি বিরাশি।
বিরাশি চাচ্ছেন।
হুম।
কাস্টমার কত বললো সর্বোচ্চ?
কাস্টমার বলতেছে বাহাত্তর সত্তর।
বাহাত্তর তিয়াত্তর।
হ্যাঁ ঠিক নেই, সত্তর হবে।
কাস্টমারে ঠিক নাই, কেউ সত্তরের নিচে বলে, সাতষট্টি বলতেছে।
হ্যাঁ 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 না ঠিক, হ্যাঁ হ্যাঁ।
এটি কিন্তু আমার মেমোরি থেকে বললাম যে গরুটি কত দাম বলতে পারে, সাতষট্টি বলতেছে। বিক্রির টার্গেট কেমন আছে?
বিক্রি টার্গেট বাবাজি পঁচাত্তর।
পঁচাত্তর। কিন্তু পঁচাত্তর কি হবে চাচা?
না, হয়তো দুই এক হাজার কম হইতে পারে।
দুই এক হাজার কম হতে পারে। অনেকেই প্রশ্ন করে যে আমাদের ক্যামেরার সামনে যে দামটি আপনারা চান এটি কি সত্য না মিথ্যা? আমি বলতেছি যে আপনারা সর্বোচ্চ আমার কাছে হয়তো দুই হাজার বা তিন হাজার টাকা বেশি চান, তাই
না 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 না, আমার গরু বাহাত্তর অলরেডি বলল,
অলরেডি বাহাত্তর বলতেছে, আর এক হাজার বাড়তি হইলে বিক্রি করবেন।
হয়তো।
শুনছেন, বাহাত্তর পর্যন্ত দাম বলতেছে, তিয়াত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
হইলে আমি দিই হ্যাঁ,
আমরা কিন্তু বিক্রেতার কাছে খুব কৌশল করে কথাগুলি বের করার খুব চেষ্টা করি। আপনার এই গরু কত বলে? একই দরদাম, একই ক্রয় বিক্রয়। শুনছেন, দুইটি কিন্তু একই সাইজের, হয়তো একটি উনিশ বিশ হতে পারে। কত দাম রাখছেন?
দাম রাখছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে?
মানুষ দুই হাজার কম বলে ষাটের, আবার এক হাজার কম বলে
ষাটের কিছু কম বলতেছে, কেউ বেশিও বলতেছে। মোটামুটি নিয়ত কেমন আছে আপনার?
বাষট্টি তেষট্টি হলে।
বাষট্টি থেকে তেষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমাদের কোনো রোদ বৃষ্টি নেই, আমাদের কোনো ঝড় নেই, আমাদের কোনো কাদা পানি নেই। এই যে আপনারা দেখতে পাচ্তেছেন বাজারে কি পরিমাণের কাদা, আমরা তারপরেও কিন্তু গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করি। কিন্তু এর বিনিময়ে আমরা কি পাই? হয়তো আপনাদের কাছে একটা লাইক পাই, একটা শেয়ার পাই। আমরা চাই না যে আমাদের ভিডিও নিয়ে আপনারা বিভ্রান্তি কিছু কথা বলেন। আমার কমেন্ট সেকশন কিন্তু বন্ধ, এজন্যই বন্ধ রাখছি। আপনারা অনেক সময় উল্টাপাল্টা কিছু কমেন্ট করে থাকেন। কাকা কত দাম রাখছেন?
আন্দাজে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে? ষাট বলতেছে। টার্গেট কি বাষট্টি নাকি তেষট্টি? চৌষট্টি পর্যন্ত। শুনছেন, চৌষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম তো যাচ্ছে আশি,
আশি চাচ্ছেন, কত বলতেছে?
বলতেছে সাতষট্টি আটষট্টি,
সাতষট্টি থেকে আটষট্টি। টার্গেট কেমন করলেন?
তারপর তোমার সত্তর পর্যন্ত তার।
সত্তরের কাছাকাছি টার্গেট আছে। শুনছেন, সত্তর হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট আছে। ভাই পিছনে ছিলাম তো, কত দাম রাখছেন?
ভাই এটা তো দাম চাচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। দামটা তো বেশি চাচ্ছেন আমার কাছে মনে হচ্ছে,
না ভাই, গরু তো মনে করেন যে গরুর পিছনে যে খরচ, খরচ অত্যাধিক ভাই।
গরুর পিছনে খরচ বেশি,
কিন্তু এখন এখন কারের দাম মনে করেন যে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এখন এই গরু পালা খুব মুশকিল, যার জন্য গরু বিক্রি করে দিচ্ছি, বিক্রি করে দিচ্ছি, পারতে পারতেছি না।
মানে কষ্টের জন্য বিক্রি করে দিচ্ছেন, খরচা কুলাইতে পারতেছেন না। কত হইলে বিক্রি করবেন?
দাম তো মনে করেন যদি সত্তর বাহাত্তর হয় তাহলে বিক্রি করবো, তাহলে বিক্রি করবো।
সত্তর বাহাত্তর যদি হয়, কিন্তু কাস্টমার তো দাম বলতেছে ছেষট্টি সাতষট্টি।
জি ভাই, জি ভাই, না ভাই ঠিক আছে,
এটা আমার মেমোরি থেকে বললাম আপনাকে। আপনার টার্গেট তাহলে সত্তরের উপর।
সত্তরের উপর।
শুনছেন, সত্তরের উপর। আমার আইডিয়া গরুটির দাম বলবে ছেষট্টি থেকে সাতষট্টি, উনি টার্গেট করতেছে সত্তরের উপর। আমরা অনেক সময় আপনাদের গরুগুলির দামগুলি কিন্তু আইডিয়ার মধ্যে বলে দেই যে কোন গরুটি কত বিক্রি হতে পারে। এই যে ব্রাদার, আপনার এই গরুর দাম কত?
এই
হ্যালো, দাম কত রাখছেন?
দাম সত্তর।
সত্তর। আপনি তো বাজারের ডন।
ডন। হ্যাঁ,
সত্তর দাম চাইলেন তো বেশি চাইয়ে ফেললেন তো।
বেশি চাইছি, বিক্রি করবো ষাট বাষট্টি।
ষাট বাষট্টি হলে বিক্রি করবেন। শুনছেন, ষাট থেকে বাষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। ওনারা কিন্তু নিজে গরু করে করে না, ওনারা কিন্তু মানুষদের গরু করে করে দিতে সাহায্য করে। হয়তো এক থেকে দুই হাজার টাকা ওনাদেরকে বকশিস দেয়। আমি কি খারাপ বলছি?
না না,
আপনি তো নিজে গরু বিক্রি করেন না, আপনি তো মানুষকে কিনে দেন।
কিনে দিই। হ্যাঁ,
শুনছেন, আপনার গরুর দাম কত রাখছেন?
দাম চাচ্ছি সত্তর,
সত্তর। কত বলতেছে?
ষাট বাষট্টি।
ষাট থেকে বাষট্টি। টার্গেট কি পঁয়ষট্টি?
হ্যাঁ, পঁয়ষট্টির আইডিয়া করছিলাম।
আমি কি আপনার মনের কথা বললাম নাকি?
হ্যাঁ না না ঠিক আছে, এটা মনে কথা না, পঁয়ষট্টি টার্গেট করছিলাম,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি টার্গেট করছেন কিন্তু হচ্ছে না।
হচ্ছে না।
শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা আর কয়েকটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা স্টুডিওতে ফিরে যাব। কত দাম রাখছেন? কত রাখছেন দাম?
দাম বাহাত্তর রাখছি,
বাহাত্তর। ভাই একটু সরেন, গরুটি দেখি। বাহাত্তর, শুকনা টাইপের গরু, খামারের জন্য পারফেক্ট। মোটামুটি সর্বোচ্চ কত বলছে?
চার হাজার পর্যন্ত বলছে ভাই, চৌষট্টি।
চৌষট্টি। আপনার নিয়ত কেমন?
আমি সাতষট্টি চাইছি ভাই।
লাস্ট সাতষট্টি বিক্রির জন্য। শুনছেন, সাতষট্টি ওনার বিক্রির জন্য চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।